আটখানা গল্প এবং তিনটি সম্পূর্ণ উপন্যাস যদি একসঙ্গে এক জায়গায় পাওয়া যায় কেমন লাগবে আপনাদের, সেটাই হবে। এবারে এই যে পৌষালীর সংখ্যা নবকল্লোলে এটাতে বেরিয়েছে, ঠিক আছে। আটখানা গল্প রয়েছে, তিনখানা সম্পূর্ণ উপন্যাস রয়েছে এবং দুটো ধারাবাহিক রয়েছে। অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলোও রয়েছে। একে একে আপনাদের সামনে তুলে ধরবো, এটা রিভিউ করব। এই নবকল্লোল ম্যাগাজিনটা মাসে একটা করে বেরোয়। এটা হচ্ছে আপনার ডিসেম্বর সংখ্যা বা পৌষ সংখ্যা বলতে পারেন। প্রতি বছরই এরম বিশেষ পৌষালী সংখ্যা বলে বেরোয়। এটার দাম করেছে ষাট টাকা, এমনি মাসে চল্লিশ টাকা করে এই নবকল্লোলের দাম হয়। শারদীয়া সংখ্যারও এটা বেরোয়, আপনারা ফলো করেন আশা করছি। তাহলে শুরু করা যাক। নবকল্লোল বিশেষ পৌষালী সংখ্যা, সূচিপত্র, বিশেষ রচনা, শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে পাশ্চাত্য নারী, তারপর ভোজন পর্ব, স্বামী বিবেকানন্দ, ভগিনী নিবেদিতা, এইসব কিছু লেখা রয়েছে বিশেষ রচনার মধ্যে। ধারাবাহিক যেটি চলছে সেটা হচ্ছে শ্রী চরণেশু ইতি সারদা, চঞ্চল কুমার ঘোষের লেখা, আমার সময় এবং সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা, এই দুটো ধারাবাহিক রয়েছে। গল্প যে কটা রয়েছে, আটখানা গল্প রয়েছে। শনিবার সন্ধ্যা সাতটা, হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা, প্রেম যুগে যুগে উল্লাস মল্লিকের লেখা, নদী কাদা মাটি মানুষের গল্প বিতস্তা ঘোষালের লেখা, নতুন ডিসপেন্সারি চিরশ্রী বন্দ্যোপাধ্যায়ের লেখা, চোরা টান অনুভা নাথের লেখা, বিদ্যাসাগরের ক্যারেক্টার অধীর সিনহার লেখা, ঠিকানা বুড়ো অলিক অলোক চক্রবর্তীর লেখা এবং আত্মা হচ্ছে অনির্বাণ মজুমদারের লেখা। আটখানা গল্প রয়েছে। সম্পূর্ণ উপন্যাসের মধ্যে লজ্জা ঘৃণা পাপ স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা, সার্জেন্ট জিম্মি উত্তম চক্রবর্তীর লেখা, মায়া মন বিশ্বজিৎ দের লেখা রয়েছে। এছাড়া অন্যান্য কবিতা বলুন, অন্যান্য যা বিভাগ আছে সেগুলো রয়েছে। গ্রাফিক নভেল যেমন আলোর পেছনে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের লেখা, অন্যান্য নিয়মিত বিভাগগুলো সব রয়েছে। সম্পূর্ণ উপন্যাস লজ্জা ঘৃণা পাপ স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা, চুপি চুপি গুঞ্জন সেনের লেখা, শনিবার সন্ধ্যা সাতটা হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা, প্রেম যুগে যুগে উল্লাস মল্লিকের লেখা, নদী কাদা মাটি মানুষের গল্প বিতস্তা ঘোষালের লেখা, সম্পূর্ণ উপন্যাস সার্জেন্ট জিম্মি উত্তম চক্রবর্তীর লেখা, নতুন ডিসপেন্সারি চিরশ্রী বন্দ্যোপাধ্যায়ের এটি একটি গল্প, বিদ্যাসাগরের ক্যারেক্টার অধীর সিনহার লেখা। ঠিকানা বুড়ো অলোক চক্রবর্তীর লেখা। সম্পূর্ণ উপন্যাস মায়ামন বিশ্বজিৎ দের লেখা। আত্মা অনির্বাণ মজুমদারের লেখা। কেমন লাগলো নবকল্লোল পৌষালী সংখ্যাটির রিভিউ কমেন্টে জানাতে পারেন। আর যদি ভিডিও পছন্দ হয় একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।